জাহিদুল ইসলাম হাফেজ জাহিদুল ইসলাম পিতা মোহাম্মদ আবু তাহে হাফেজ মোহাম্মদ রেজাউর করি পিতা মোহাম্মদ আবদুল্লাহ কিশোরগঞ্জ এখন তাগি গ্রহণ করবেন হাফিজ মোহাম্মদ মাহফুজ

মাহফুজুল হক পিতা মোহাম্মদ মাহফুজুল হক কুড়িগ্রাম এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ সাকাউত হুসাইন হাফেজ মোহাম্মদ সাকাউত হুসাইন পিতা মোহাম্মদ আব্দুল আজিজ আলহামদুলিল্লাহ আমাদের আজকের প্রধান মেহমান সদর সিলেট থেকে আগত আমাদের হাজর মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব আমাদের স্টেজে আছেন আপনারা সকলে ধৈর্য সহিত বসেন ইনশাল্লাহর গুরুত্বপূর্ণ পেশ করবেন করবেন হাফেজ মোহাম্মদ কাউসার হাফেজ মোহাম্মদ কাউসার পিতা রফিকুল ইসলাম সিংহ এ পর্যায়ে পাগনি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম পিতা মোহাম্মদ আবু তাহের ময়মন সিংহ এ পর্যায়ে গ্রহণ করবেন মাজারুল ইসলাম পিতা মোহাম্মদ মঞ্জুরুল হক ময়মন সিংহ এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ফাহিম আকন্দ আমাদের হাফেজ ছাত্রদের যে গার্জিয়ান আছে আমরা স্টেজের পিছনে চলে আসি টুপি দেওয়া হবে পিতাদেরকে গার্জিয়ানদেরকে টুপি দেওয়া হবে আমরা পাগলি গ্রহণ করবেন হাফেজ পিতা মিয়ার সিংহ এই পর্যায়ে এরশাদি গ্রহণ করবেন মাহফুজ পিতা আবুল কাসেম কাছে সিংহ এই পর্যায়ে পাগলি গ্রহণ করবেন হাফেজ হাসানুর রহমান পিতা মুসলিম উদ্দিন সিংহ এখন পাগ্রী গ্রহণ করবেন মোহাম্মদ সিয়াম হাসান সিয়াম হাসান পিতা মোহাম্মদ আনিসুর রহমান নেত্রকোনা এখন পদ গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আকাই হাফেজ মোহাম্মদ আকাই পিতা মোহাম্মদ আব্দুল হামনান মিয়া নেত্রকোনা পর্যায়ে পাকি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আনাস পিতা মুহম্মদ উদ্দিন গাজীপুর এখন পাকি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ কবির মাহমুদ পিতা জাহিদুল ইসলাম কুড়িগ্রাম এই পর্যায়ে পাক্কি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আশিকুল ইসলাম পিতা মোহাম্মদ হাবিবুর রহমান জেলা ময়মনসিংহ এ পর্যায়ে পাগী গ্রহণ করবেন জিয়াম হাসান পিতা মোহাম্মদ হুমায়ুন কবি গাজীপুর এখন পাগী করবেন হাফেজ মোহাম্মদ জুলেদ হাসান পিতা মরুম রাসেল আকন্দ জেলা ময়মনসিংহ আল্লাহ তালা জান্ন করুন যে সমস্ত হাফেজরা পাগড়ি নিয়েছেন তাদের মাথায় তো পাগড়ি দেওয়া হলো যাদের সন্তান এই মাদ্রাসায় দিয়েছে যে পরিবার থেকে আসছে পিতাদেরকেও পাগড়ি টুপি দেওয়া হবে তারা তোতি গ্রহণ করতেছে আমাদের হাবিব সাহেবদের পিতারা বাবা রে যারা এখানে উপস্থিত হয়েছে তারা তোতি গ্রহণ করতেছে আমরাও নিয়ত করি যে আল্লাহ রাব্বুল আলামিন এটা তো দুনিয়ার একটা নমুনা আল্লাহ আল্লাহ তাআলা যেন তাদের পিতামাতাদের জন্য জান্নাতের মুকুট পরিয়ে দেন আমিন আমরাও নিয়ত করব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যারা আমাদের পিতামাতাদেরকে এভাবে জান্নাতের মধ্যে দুনিয়ার মধ্যে সম্মানিত আল্লাহ তালা বানাবেন জান্নাতের মধ্যে মহাসম্মানিত আল্লাহ তালা বানাবেন ইনশাল তা জন্য আর যেটাকে বলা হয়েছে হ্যাঁ আল্লাহ আলম যে আমরা যাদের সন্তান হয়েছে সন্তানদের জন্য আমরা এই নিয়োগ করি যে আল্লাহ হকালে হাফেজ এবং আলেমে রব্বানি যেন আল্লাহ তালা কবুল করেন এবং দিনে দায়ী হিসেবে যেন আল্লাহ তালা কবুল করেন সে নিয়োগ করবেন ইনশাআল্লাহ আমাদের অত্র মাদ্রাসায় যারা আছেন যাদের অক্লান্ত পরিশ্রমে মেহনতে ছাত্রদের পিছনে প্রতিদিন মেহনত করা হয় সেই শিক্ষকদেরকেও মাদ্রাসার পক্ষ থেকে তাকড়ি প্রদান করবে

আজকে আঠারো জন হাফেজের মধ্যে সর্বকনিষ্ঠ সব থেকে ছোট হাফেজ যার তেলাওয়াত খুব সুন্দর তেলাওয়াতের মধ্যে আল্লাহ রবুল আলমিন কোরআনের যে নোর আল্লাহ তালা দান করেছেন হাফেজ রেজাউল করিম এর জন্য আমরা দোয়া করব এই ছোট্ট শিশু এখনো সেই দুনিয়ার অনেক কিছু বুঝে না আল্লাহ তালা যেন তাকে বড় আলেম হিসেবে আল্লাহ কাছে কবুল করেন আমিন এই পরে যে আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিআসছেন হাফেজ মোহাম্মদ রেজাউল করে আসসালামু আলাইকুম ورحمهतुल्लाহি وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان, ولا الإيمان